নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত গীতা কথা। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কিছু চমককারী মন্ত্র। আশাজ্যো আমাকে বলবেন আজকে যে আমাদের তো বেশ কিছু চমৎকারী মন্ত্র রয়েছে। মন্ত্রের বিশেষ বিশেষ গুণ রয়েছে। সেই কয়েকটা মন্ত্র সম্পর্কে আমাকে আলোকপাত করুন। মন্ত্র সম্পর্কে বলুন। নমস্কার গীতা যোগ্রাসতে পক্ষ থেকে বৈদক চট্টোপাধ্যায়। আমাদের শাস্ত্রে যে কটা চমৎকার মন্ত্র আছে তার মধ্যে প্রথমে আসে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কথা মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই মন্ত্রের উল্লেখ ঋগ্বেদে আছে এবং মার্কেন্ডেয় পুরাণেও আছে এটি পৌরাণিক গল্প আছে যে ঋষি মার্কেন্ডেয় তার অকাল মৃত্যুর হাত থেকে মহাদেবকে এই মন্ত্রের মাধ্যমে স্মরণ করে তার কৃপা লাভ করে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছিলেন এবং এই মন্ত্র আধি ব্যাধি রোগ ভোগ সব কিছু থেকে দূরে রাখতে পারে অকাল মৃত্যুকে রোধ করতে এই মন্ত্রের জুড়ি মেলা ভার এই মন্ত্র অবশ্যই চ্যান্টিং করা উচিত এবং আমি বলবো আমাদের ঘরোয়া পরিবেশে আমাদের রয়েছে স্মাহী মাহেশ্বরী একরত্তি একটা বাচ্চা বয়স মাত্র চার প্লাস তো ওই মন্ত্রটা চ্যান্টিং করে আপনাদেরকে শোনাচ্ছে আজকে ভিডিওটা আমাদের কিন্তু স্পেশাল হতে চলেছে কারণ আমাদের আচার্য জানালেন যে রয়েছে আমাদের সাথে তো ওর কাছ থেকে আমরা শুনব এই পূবে অতিথি কাছ থেকে কত সুন্দরভাবে মন্ত্রটা chanting করছে চলুন শুনে নেওয়া যাক নিরানハマ तो आज जो महामृत्युंजय मंत्र के लिए बात हो रही है ये महामृत्युंजय मंत्र का महत्व क्या है और क्यों मंत्र हम पाठ करें? नमस्ते आखिर जी महामृत्युंजय जाप जो है वो एक चमत्कारी मंत्र है इसका वर्णन हमें ऋग्वेद में भी मिलता है और पुराण में भी मिलता है मार्केंड पुराण में ऐसा कहा जाता है कि ऋषि मार्केंडे इस मंत्र के जाप से शिवजी की कृपा से अकाल मृत्यु से उनको रक्षा मिली थी इस जाप में बहुत ही शक्ति है अब मैं शाब्दिक अर्थ आपको बताऊं ओम त्रैंबकम यजामहे इसका मतलब है हे शिव जो त्रिनेत्र शिव हैं तीन आंखों वाले उनका हम सम्मान करते हैं और उनको हम पूछते हैं सुगंधिम पुष्टि वर्धनम जो सुगंधित हैं जो पुष्टि करने वाले हैं जो पोषण करने वाले हैं और इस पोषण से हमें समृद्धि मिलती है उनको हम पूछते हैं उर्वा रुकमी वंधनान जिस तरह फल अपनी शाखा से बंधा हुआ होता है उसी तरह हमारा जीवन भी संसार में बंधा हुआ है लेकिन फल अपने शाखा के बंधन से मुक्त हो जाता है उसी तरह हे ईश्वर हमें भी मुक्त कर मुक्षीय मामृतार्थ मतलब मृत्यो मृत्यु के इस नाश्वर जीवन से हमें मुक्ति मिले हमें मोक्ष मिले অমর তা প্রাপ্ত করে তো আজকে মহাবিকুঞ্জয় মন্ত্র সম্পর্কে যে ভিডিওটা দেখলেন সেটা আমাদের কেমন লাগলো সেটা জানাতে আমাদেরকে ভুলবে না আর সঙ্গে থাকুন দেখতে থাকুন গীতা কথা নমস্কার